মেয়েদের দল ইংল্যান্ডের সাথে বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ খেলছে। আমরা এই মুহূর্তে 6 উইকেট ফেলে দিয়েছি ইংল্যান্ডের। অ্যানাদার 75 রানস দরকার আমাদের, ওদের দরকার 75 রান দরকার, আমাদের দরকার 4টে উইকেট। তো আমাদের মনোযোগ এখন পুরোটাই আছে গুয়াহাটিতে। আর আমাদের যদি জিজ্ঞেস করেন, আমাদের যে 25 জন ডিরেক্টর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমরা নির্বাচিত হয়েছি, যদি জিজ্ঞেস করেন যে আপনারা কি করেন, আপনাদের কাজ কি, সিম্পল একটা উত্তর, আমরা ক্রিকেটের জন্য কাজ করি। আমাদের একটাই কাজ, ক্রিকেট। এই বাংলাদেশের ক্রিকেট, এই ক্রিকেটটা খেলার জন্য আমাদের মাঠের দরকার, আমাদের টাকা পয়সার দরকার, আমাদের প্রোগ্রামের দরকার, আমাদের সাপোর্ট দরকার, আমাদের গভর্নমেন্ট সাপোর্ট দরকার। এই যে 25 জন ডিরেক্টরস আমাদের আজকে অভিষিক্ত হয়েছে, এই 25 জনের একটাই কাজ, সব জায়গা থেকে আমরা সাপোর্ট দেব। সাপোর্ট দেওয়ার পর আজকে যেই একটা কন্ডিশন হয়েছে শারজাতে দুদিন আগে আমাদের দল 3টা টি-20 ম্যাচ জিতেছে, আজকে মেয়েরা ভালো খেলছে, পাকিস্তানের সাথে জিতেছে। তো এটা হচ্ছে আমাদের এন্ড রেজাল্ট। যে মাঝখানে যে জার্নিটা আছে, এই জার্নিটা অনেক বড়, অনেক কষ্ট। এবং এই 25 জন মিলে আজকে 25 জন ডিরেক্টর মিলে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা একসাথে কাজ করছি, এই সমস্ত ফোর্স আমরা একসাথে কাজ করতে চাই। অ্যান্ড অফকোর্স আমাদের সবথেকে বড় সাপোর্টার আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনাদের সাপোর্ট নিয়ে আমরা এই 25 জন ক্রিকেটের যে দায়িত্ব দিয়েছেন আমাদেরকে, আমরা ক্রিকেটটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেন আমরা সকলে সেলিব্রেট করতে পারি যে আমরা জিতেছি, আর হেরে গেলেও আমরাই হেরেছি। তো ইনশাল্লাহ আপনাদের যে চাহিদা আছে, আপনাদের যে স্বপ্নগুলো আছে, এই স্বপ্নগুলো আমাদের কাছে এখন আমানত হিসেবে এসেছে। বাংলাদেশের ক্রিকেট আমাদের কাছে আমানত হিসেবে এসেছে। আমরা আমাদের সর্বস্ব চেষ্টা করব যেন আপনাদের চাওয়া, বাংলাদেশের চাওয়া, বাংলাদেশের ক্রিকেটের কাছে চাওয়া, এই কাজগুলো যেন আমরা করতে পারি। আপনাদের কাছে এটাও আশা করব যে যখন আমরা খারাপ খেলবো তখন আমাদের পাশে থেকেন। আমরা হয়তো প্রত্যেকদিন সেঞ্চুরি করতে পারবো না, কিন্তু মাঝে মাঝে যখন খারাপ খেলবো আমাদের পাশে থেকেন, আমাদেরকে সাহায্য করেন যেন আমরা আবার ফর্মে ফিরতে পারি। আজকে যে অনুষ্ঠান যারা এত কষ্ট করে আয়োজন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন আজকে আমাদের অনুষ্ঠানে, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Let's have a great next 4 years, যেখানে আমরা অনেক কিছু অর্জন করব সকলে মিলে। আমরা একটা দল এবং এই দলটা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরাই ফিল্ডিং করব, আমরাই উইকেট কিপিং করব, আমরাই বোলিং করব, আমরাই রানিং বিটুইন the উইকেটে ব্যাটার করব, আমরা বেটার ব্যাটিং করব। সর্বশেষে আপনাদের যে টার্গেট স্কোর আছে সেটা যেন আমরা ইজি এবং একদম ইজি এবং সিম্পল ওয়েতে আমরা যেন আপনাদের টার্গেটটা আমরা অর্জন করতে পারি। অনেক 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 ধন্যবাদ। আমাদের 25 জন ইনক্লুডিং মি, আমাদের যে ডিরেক্টরস আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে এখানে এসেছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। Thank you.
Thank you so much, Mr. President, for your inspiring words and leadership. Now it's time to celebrate and to get into the rhythm.